দিয়া ইট আছে, তারপরে এখান দিয়ে পানি জমিয়া এই রাস্তাটা ডুবে থাকে, আসা যায়।
প্রিন্সিপালের বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে আসলাম আপনাদেরকে। এখানে ফলাফল ঘোষণা করা হবে, তারপর আপনাদেরকে জানাবো বিস্তারিত।
নির্বিঘ্নে যাতে আসতে পারে। আবার যদি এখানে এসে মাদ্রাসা করিয়া যায়, তাহলে তো আর সে ক্লাস আর করতে পারবে না, তাহলে তো এখান থেকে চলে যেতে হবে। আমাদেরও তো অনেক সময় শুধু পিছলা গায়ে জামা কাপড় ভিজে না, অনেক সময় পাও ভাঙ্গা যায়, হাতও ভাঙ্গা যায়, ঠিক না? যাই হোক, এটা একটা আমরা উদ্যোগ নিব। তারপরে বাকি যতগুলো আছে এখানে আমরা ইনশাল্লাহ যত সম্ভব চেষ্টা করবো পর্যায়ক্রমে সবগুলি যাতে আমরা এখানে করতে পারি। হ্যাঁ, সুন্দরভাবে যাতে সুন্দর পরিবেশ হয়, তোমরা সুন্দর, হ্যাঁ, যাতে তোমরা তোমাদের এই কি হয় যে একটা সুন্দরভাবে একটা পড়াশোনার ব্যবস্থা হয়। আর তোমরা মনোযোগী হবে আশা করি। যে অনেকেই দেখা যায় যে একদিন আসে, দুদিন আসো না, এটা তো পড়া তোমাদের ক্ষতি। তোমরা যদি রেগুলার দিয়ে আসো, আমি মনে করি যে সবার জন্য উপকার হবে, সবার জন্য উপকার হবে। আর আমাদের প্রত্যেকেরই, শিক্ষকেরই এটা উচিত যে যথাসময়ে আসা, যথাসময়ে যাওয়া, এটা তো আমার দায়িত্ব, কর্তব্য। হ্যাঁ, এটা কর্তব্য, এটা সবাই তো আমরা সচেতন আছি এই বিষয়ে, কোনো সমস্যা নাই। যথাসময় আপনারা ক্লাসে যাবেন এবং পাঠ আপনারা, হ্যাঁ, পূর্ব থেকেই পাঠ পরিকল্পনাটা করে আসবেন, যাতে ছাত্রছাত্রীদেরকে দিলে তারা সহজে বুঝতে পারে। আর তোমরাও একটু পড়ে আসবা, যাতে কোন জায়গায় কোন তোমার প্রবলেম তুমি বুঝতেছো না, তাহলে তুমি যদি ধরে বুঝো যে পড়াইতেছে, আমি তো এটা বুঝছিলাম না, আচ্ছা স্যারে দেখি বা হুজুরে দেখি কিভাবে এটা বোঝায়, যদি তারপরেও সলভ না হয় তাহলে পরবর্তীতে তুমি শিক্ষকদের সাথে যোগাযোগ করে এটা সলভ করে নেবে, ঠিক আছে? আর হ্যাঁ, যাই হোক, এখানে আশা করি যে এখানে আচ্ছা, এখানে আমাদের তিনজন লোক নিয়োগ হচ্ছে। এখানে তারা হলো গা কোনো শিক্ষক পদে না, একজন হলো গা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর একজন হলো গা, হ্যাঁ, কম্পিউটার ল্যাব অপারেটর, আর একজন হলো গা ল্যাব সহকারী। হ্যাঁ, এই তিনজন তিন পদে নিয়োগ হচ্ছে। আমাদের তো ক্লাসে স্বল্প, মানে শিক্ষকের
ফলাফল ঘোষণা করা হয়েছে, সিদ্ধান্ত করা হয়েছে প্রিন্সিপালের কাছ থেকে, মানে যে আবদারটি ছিল ছাত্ররা, সে আবদারটি কিন্তু প্রিন্সিপাল এখন মেনে নিচ্ছে। ছাত্ররা আবদার ছিল কিন্তু প্রিন্সিপালের পদত্যাগ, কিন্তু সেই আবদারটি এখন ঘুরিয়ে ফিরিয়ে আরেকটি আবদার নিয়ে চলে এসছে। ছাত্ররা দাবি মাদ্রাসা উন্নয়ন, খেলাধুলা, পিকনিক সব কিছু করতে হবে।